বাবা মা নাই।
বাবা মা নাই।
নাই, কালো কালারের গেঞ্জি ছিল।
কালো কালারের গেঞ্জি ছিল।
হুম।
আচ্ছা আচ্ছা, প্যান্টটা কেমন ছিল? এবারে মোটামুটি কবে বার হয়েছে?
মোটামুটি তোমার জ্যৈষ্ঠী মাসে।
ও বাবা রে, জ্যৈষ্ঠী মাস, তো প্রায় 2-3 মাস হয়ে গেল।
হ্যাঁ।
নাম হচ্ছে Purulia Parab। বিশেষ করে এই চ্যানেলটা কিন্তু হাসি বা খুশি এই সকলই কিন্তু ভিডিও নিয়ে আসি। আজকে যে ভিডিও নিয়ে আসছি না, এটা কিন্তু খুবই দুঃখিত বলা কিন্তু ভিডিও নিয়ে আসছি। নমস্কার আপনাকে।
নমস্কার।
নমস্কার, বলুন কেমন আছেন আপনি?
মোটামুটি এখন ভালো আছে,
ভালোই আছেন তো? আপনার তো লাগা অসুবিধাই?
সুবিধাই আছে। এখন একটা আমার ভাই খুঁজা পাচ্ছি না, পাওয়া যাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, পাওয়া যাচ্ছে নাই। আচ্ছা আচ্ছা, ভাইটা মোটামুটি বয়সটা কেমন আছে?
বয়সটা 18-19 হবে।
18-19 বয়সটা হবে।
হুম।
মোটামুটি উচ্চতাটা কেমন হবে?
সেটা হাইট তোমার মোটামুটি ধরো 5 ফিট।
4-5 ফিট, 5 ফিট হবে। গায়ের রংটা কেমন হবে?
রংটা ফর্সা ওঠে।
ফর্সা, মানে সম্পূর্ণ আমার মতনই ফর্সা, মানে এতটা না হলেও কিছু একটা ফর্সাই বটে আর কি, মানে কালো বলতে নাই।
হ্যাঁ, হালকা। হ্যাঁ, নাই।
আচ্ছা আচ্ছা, তো বলছি মোটামুটি ড্রেস ফ্রেশ যখন বার হয় ঘর থেকে,
বার ওইখানে মানে মোটামুটি হাফ গেঞ্জি হাফ প্যান্ট থাকে।
আচ্ছা আচ্ছা, টি শার্ট হাফ প্যান্ট ছিল।
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যাওয়ার আগেটাই ঘরে মানে ঝগড়াঝাটি হয়ে যাচ্ছে কি?
হুম। না, ঝগড়াঝাটি হয় না।
তাহলে কি অবস্থা কি হচ্ছে? এমনিতে একটা মানুষ মানে ঘর থেকে বার হওয়া মানে কিছুটা সমস্যা থাকে তবেই তো যায়।
হ্যাঁ, তো ওয়ারটুকু মাথার তো ছিট থাকে, মানে ওই গুটকা প্লাস্টিক ওইলা কুড়ায় কুড়ায়।
হুম। আচ্ছা, গুটকা প্লাস্টিক কোথায়?
হ্যাঁ,
আচ্ছা, মানে মাথায় একটু ক্র্যাক আছে।
কেড়ে গেছে।
ওটা কতদিন থেকে আছে?
মোটামুটি ওর জন্ম থেকে।
আচ্ছা, জন্ম থেকে, মানে পেনশন পাই তাহলে
হ্যাঁ, পেনশন লাগু করে দিয়েছে।
এখনো মিলে নাই, এখনো আসে নাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেকিন জন্ম থেকে এবার
ওই ইয়াটা বটে মাথার চিটটা।
মাথার ক্র্যাকটা বটে, মানে গুটকার প্যাকেট কুড়াই কুড়াই কি করে ওলাকে মানে পকেটে রাখে, মানে প্যাকেট গুলো খাইয়ে দেয়।
হ্যাঁ, মানে ওই খায়। হ্যাঁ, ওই ঝাড়ি করে ইয়া করে।
আচ্ছা আচ্ছা, ঝাড়িয়ে করে যে দু চারটে দানা থাকে না, আচ্ছা আচ্ছা, মানে গুটকার পুরাটাই ইয়ে বটে আর কি।
হুম। হুম। হ্যাঁ।
আর নতুন যদি কি গুটকা, নতুন গুটকা খাইয়ে দেয়।
হ্যাঁ, খায়।
আচ্ছা আচ্ছা, আর এমনি নেশার দ্রব্য কি কি করে?
আর কোনো নেশা নেই।
অনলি ওইলাই করতো।
হ্যাঁ,
এখন যে এরকম ভাবে বার হয়েছে, এমনি ভাবে লাইফ আবার জীবনে আরো কোনোদিন এরকম বার হয়েছিল?
হুম। বার হয়েছিল।
আরো কোনোদিন হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তখন কতদিন পরে আপনারা মিলেছিল বা পাওয়া ছিল?
মোটামুটি হয় 10 দিন হয়, 10-15 দিন।
10 দিন। কোথায় পাওয়া হয়েছিল?
ওই বলরামপুর সাইডে।
বলরামপুর সাইডে পাওয়া ছিল। তো তখন যখন নিয়ে আলেন তাকে, তখন বলেন যে এরকম ভাবে কেন বার হয়ে গেল বা কেন চলে গেলেন, নাই কোনো বলো ভাইটি?
হ্যাঁ। নাই, ও বলতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, বলতেও পারে নাই, মানে ককাও বটে, মানে সম্পূর্ণ ককা কি এক সেই থথা টাইপের আছে?
নাই বলতে, কোঁকা ওটা পুরাটাই কোঁকা, পুরাই কোঁকা,
ওহো, পুরাই ককা বটে, মানে তাহলে ইশারায় কাম হয়।
কোনো বলতে পারে না, ওই ইশারায়।
আচ্ছা আচ্ছা, তাইলে এখন মানে বুঝতে পারে কিনা যে এদিকে আমাদের ঘর বটে কি ওদিকে ঘর বটে?
মানে মাইন্ডে কিছু বুদ্ধি শুদ্ধি আছে কিনা?
ওটা না। নাই, মানে বলতে নাই পারে, হালকা বুঝতে পারে। কোনো জিনিসটা খাবে কি দেখান দিয়ে, মানে ভোগ লাগলে পেট থাপড়ায়।
আচ্ছা আচ্ছা, ভকলে পেট, তারপর আবার ঠান্ডা লাগলে একটা ইশারা বলে দিলে ওটা ঘরের লোকে বাড়ির লোকে বুঝতে পারে।
পেট থাপড়ায়। হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে আছে এখন আপনার?
বাড়িতে এখন আমি আছি, আমার বউ আছে।
আচ্ছা, মা
বাবা বাবা মা নাই।
বাবা মা নাই।
নাই।
আচ্ছা, তাহলে আপনার ভাইটা আপনারা দুজন স্বামী স্ত্রী।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া তো নাই করেন।
লেখাপড়া নাই।
যেদিন ঘর থেকে বার হয়েছে সেদিন ওনার ড্রেসটা কেমন ছিল, মানে রংটা?
হুম। হুম। হুম।
এখন সেইটাতে থাকবে আর সেইটাতে পাবলিকে দেখবে তবে না চিনতে পারবে।
হ্যাঁ, মানে কালো কালারের গেঞ্জি ছিল।
কালো কালারের গেঞ্জি ছিল।
হুম।
আচ্ছা আচ্ছা, প্যান্টটা কেমন ছিল?
হাফ প্যান্টটা তোমার খয়রা রঙের।
খয়েরি রঙের হাফ প্যান্ট ছিল।
হুম।
চুল টুল সব ঠিকঠাক ছিল।
ঠিক আছে।
হাতে কোনো মানে ঘড়ি বা কোনো সেখানে এখন কি উঠেছে না, খাড়ু তাড়ু উঠেছে না, ওসব কিছু নাই?
জুতা তো না, খাড়ু নাই ছিল। না।
চপ্পল টাপ্পল বেশি ইউজ নাই করে?
চপ্পল ইউজ ছিল।
চপ্পল ইউজ করেছিল।
হ্যাঁ, বর্ষা।
আচ্ছা, তাহলে এটা নিয়ে আপনার ভাইটা দুবার বার হয়েছে ঘর থেকে, আর সেবার 10 দিন পরে পাওয়া হয়েছে।
হুম। পাঁচ।
আচ্ছা আচ্ছা, এবারে যখন বার হয়েছে, এবারে মোটামুটি কবে বার হয়েছে?
মোটামুটি তোমার জ্যৈষ্ঠী মাসে।
ও বাবা রে, জ্যৈষ্ঠী মাস, তো প্রায় 2-3 মাস হয়ে গেল।
হ্যাঁ।
তো তখন থেকে কোনো খোঁজ খবর দেখাশোনা কোনো দিকে বা কেউ কোনো খবর টবর দিয়েছে যে কোথায় আছে, ওইখানে আছে, এমন অবস্থায় আছে?
খবর তো পাই নাই খবর তো একজন বলেছিল, আমাদের ওই কেন্দ্রে আশপাশ গিলাই ওরা বলেছিল যে পুরুলিয়া হসপিটালে দেখা হয়।
হ্যাঁ। হুম। আচ্ছা, পুরুলিয়া সদর হসপিটাল।
হ্যাঁ, সরকারি না কি বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেবেন্দ্র।
হ্যাঁ, কেননা হামও কবো যাওয়া নাই ওই জায়গা সে তখন, মানে যাওয়া হয়েছিল, ঘোরাফেরা করলি লাই।
হ্যাঁ। হুম।
তো দেখতে তো নাই পাওয়া।
এমনি তো পুরুলিয়া শহরে খুঁজে পাওয়া মুশকিল বটে। হ্যাঁ না, পুরুলিয়া শহরে বললে দেখা পাইয়েছিলে, এরপর হয়তো আপনি কিছুক্ষণ পরে যাই, সেখানে তো মানুষটা ওখানে থাকছে, এইটা তার কোনো মানে নয়, অত মাথার কেটে কাছে মানে এদিকে সেদিকে তাতেই রয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। নাই। যাচ্ছে।
আচ্ছা, আর কোনো সন্ধান পাওয়া যায়নি ওইখানে?
নাই। কোথায়?
আচ্ছা, ঠিকানাটা কোথায়?
এখানটা আমাদের সভাদা।
হ্যাঁ, কোন থানা পড়ছি রে?
বোড়াম থানা।
বোড়াম থানা পড়ছে, পূর্বী সিংভূম জেলা না?
হ্যাঁ।
পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড রাজ্য। তো যাই হোক, আপনারা শুনতেই পেলেন যে এনার নিজেরই ভাই বটে না?
নিজে, হ্যাঁ।
আচ্ছা, তোমার কারোর সঙ্গে জোর ঝামেলা লড়াই ঝড়াই করে গেছিলেন?
নাই। নাই করে।
কিছু নেই করে। যাই হোক, আপনারা শুনতেই পেলেন যে এনারই কিন্তু নিজেরই ভাই, যার বয়সটা 18-19 কিন্তু আছে, তাই না? মাথায় একটু কিন্তু ক্র্যাক আছে।
হ্যাঁ। ক্রেক আছে।
তো আর এই যে আপনার সাইডে দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে কিন্তু এনার ভাইয়ের স্বয়ং নিজের ছবি, ঠিক আছে?
হুম।
আর যদি কোনো আমার প্রিয় বন্ধু বান্ধব বা দাদা কাকা যেটা রিশ্তা আপনার কিন্তু মিলে থাকে, আপনি দেখে থাকেন যে ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটা এইরকমই জাস্ট চেহারাটা বা ছেলেটা কিন্তু মুখটা, তাই না?
হ্যাঁ।
যদি আপনারা কিন্তু দেখে থাকেন তো দয়া করে বলছি, যেটা কিন্তু ডিসপ্লে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার কিন্তু ফোন করবেন, অবশ্যই কিন্তু এনার বাড়ি কিন্তু পৌঁছান দেওয়ার একটু চেষ্টা করবেন।